বন্ধুরা, এই মুহূর্তে দারুণ সুখবর, রাজ্য সরকারের তরফে আবাস যোজনার বাড়ির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। গৃহশ্রী পোর্টাল খুলে নতুন করে পোর্টালে 19 লক্ষ উপভোক্তার নাম তুলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার বাড়ির টাকা পৌঁছে দেওয়া হবে। বন্ধুরা, ঠিকই শুনেছেন, সুবর্ণ সুযোগ। যারা যারা বাড়ি পাননি তারাও এবারে বাড়ি পাবেন। কিভাবে বাড়ি পাবেন, কিভাবে আবেদন করতে লাগবে, কোন কোন কাগজপত্র লাগবে, কিভাবে নতুন করে গৃহশ্রী নতুন পোর্টাল রাজ্য সরকারের তরফে খোলা হচ্ছে, এই গৃহশ্রী পোর্টালে আপনারা কিভাবে নাম তুলবেন, কিভাবে আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য 1,20,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে নেবেন, আজকে এই সংক্রান্ত যে আপডেটগুলি উঠে এসেছে বন্ধুরা, তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হয়েছে, রাজ্যের প্রশাসনের তরফে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। সমস্ত আপডেট বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দিবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা, সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত একটি আপডেট প্রকাশিত করা হয়েছে একটি সরকারি নিউজ পোর্টালে, যেখানে পরিষ্কার বলা রয়েছে দ্রুত শেষ করতে হবে 50,000 বাড়ি তৈরির কাজ। বন্ধুরা, কড়া নির্দেশ জারি রাজ্যের প্রশাসনের। এ বিষয়ে আমরা একটু ডেডিকেটেড ভাবে জানবো কোন 50,000 বাড়ি তৈরির কথা বলা হচ্ছে। বন্ধুরা, আপডেটে লেখা রয়েছে আবাস যোজনা প্রকল্পের আয়ত্তায় বকেয়া থাকা 55,000 বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করতে রাজ্য সরকার নির্দেশ দিয়েছে। দর্শক বন্ধুরা, জানা গিয়েছে অনুমোদন দেওয়ার পরেও দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় বেশ কয়েক হাজার বাড়ি তৈরির কাজ এখনো শেষ হয়নি। বন্ধুরা, বাড়ি তৈরির বকেয়া থাকার নিরিখে সবার উপরে রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলা। বন্ধুরা, অবিলম্বে জেলা শাসকদের এই বাড়ি তৈরির কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। দর্শক বন্ধুরা, লেখা রয়েছে এখানে আরো আবাস যোজনার টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে কেন্দ্রের সরকার। সেই কারণেই বন্ধুরা রাজ্য সরকার নিজেই বঞ্চিত উপভোক্তাদের বাড়ি তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুরা, আগামী ডিসেম্বর মাসে রাজ্যে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ছাড়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, একই সঙ্গে বাংলার বাড়ি ও আমার বাড়ি প্রকল্পে নাম থাকা উপভোক্তাদেরও এই তালিকায় জুড়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, বাড়ি পাবেন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তরাও, সব মিলিয়ে সংখ্যাটা 19 লক্ষেরও আশাপাশি হতে চলেছে। বন্ধুরা, বলা রয়েছে আপডেটে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সে কথা তিনি রাখেন অক্ষরে অক্ষরে। বন্ধুরা, কেন্দ্রের ক্ষমতায় থাকা বিজেপি বাংলার মাটিতে 21-এর ভোটে হেরে এ রাজ্যের মানুষকে ভাতে মারার ফান্দি নিয়েছে। আর তাই 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, রাস্তা তৈরির টাকা, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা আটকে দিয়েছে। বন্ধুরা, বাংলার এই ঘোর দুর্নীতির ত্রাতা হয়েছেন একজনই। বন্ধুরা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে ধর্ণা থেকেই তিনি জানিয়ে দিয়েছেন, কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা আর আবাস যোজনার টাকা না দিলে সেই টাকা রাজ্য সরকারই দিয়ে দিবে। ইতিমধ্যে রাজ্য সরকার বাংলার প্রায় 50 লক্ষ মানুষকে মোট 3700 কোটি টাকার মাধ্যমে তাদের বকেয়া 100 দিনের কাজের মজুরি মিটিয়ে দিয়েছে। বন্ধুরা, এবার পালা আবাসের, আর তাই মানুষের মাথায় পাকা ছাদ গড়ে দিতে এক নতুন পোর্টাল আনছে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে, গৃহশ্রী নামে সেই পোর্টালের মাধ্যমে আবাসের টাকা উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। বন্ধুরা, প্রায় 19 লক্ষ মানুষ তাতে উপকৃত হবে। বন্ধুরা, পরিষ্কার দেখতে পাচ্ছেন, রাজ্যের প্রশাসনের তরফে পরিষ্কার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে এই বকেয়া থাকা কাজ দ্রুততার সঙ্গে 50,000 যে বাড়ি তৈরির কাজ তা যাতে দ্রুততার সঙ্গে শেষ করা হয়। পাশাপাশি আমার বাড়ি প্রকল্প বা বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ যাদের প্রাকৃতিক দুর্যোগে বাড়ি ভেঙে গিয়েছে বা বন্যায় আপনাদের বাড়ি ভেঙে গিয়েছে, এই সমস্ত উপভোক্তাদেরও বাড়ি দেওয়া হবে, যেটা 11 লক্ষ স্যাংশন লিস্ট তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, গত ডিসেম্বর মাসে 2022 সালে সেই উপভোক্তা সমেত টোটাল এবারে কিন্তু প্রায় 19 লক্ষ উপভোক্তাকে রাজ্যের সরকারের তরফে রাজ্যের কোষাগার থেকে টাকা ব্যয় করে গৃহশ্রী পোর্টালে নাম তুলে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়ার এই মুহূর্তে কিন্তু পরিকল্পনা শুরু করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। কাজেই আপনিও যদি এখনো পর্যন্ত বাড়ি পাননি, সেক্ষেত্রে কিন্তু এবারে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনি যদি একজন প্রকৃত উপভোক্তা হিসাবে নিজেকে চিহ্নিত করাতে পারেন, তাহলে আপনি এবারে বাড়ি পাবেন। বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। আপডেটটি পাওয়ার পর যদি আপনাদের উপকার মনে হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথম পাওয়ার জন্য।